দেখেন, একটা ভিডিও আমি করতেছি এখানে। এটা হচ্ছে বার্সেলোনার পার্শ্ববর্তী একটা এরিয়া, সান্তা কোলোমা নামক একটা এরিয়াতে। আমার মনে হয় আমি দেখাইতে পারতেছি কি না। এই দেখেন, একটা বক বসা আছে এখানে। এটা হচ্ছে ইউরোপের একটা দেশ। এই যে এখানে একটা বক বসা আছে, আর এই সামনে দেখেন কয়েকটা হাঁস বসা আছে। আমার মনে হয় আমি দেখাইতে পারতেছি, এই যে কয়েকটা হাঁস বসা আছে। দেখেন, এটা একটা লেক, এটা একটা লেক। তো এই লেকের মধ্যে আবার অনেক মাছও আছে। এখন মাছ মনে করেন যে এখন আমি দেখাইতে পারবো না, কেন না মাছ একটা সময় দেখা যায়, কিন্তু এই মুহূর্তে মাছগুলা মানে পারতেছি না দেখাইতে। এই যে হাঁসগুলা দেখতেছেন, এই হাঁসগুলা এই জঙ্গলে থাকে। এটা হচ্ছে কি মনে করেন হাঁসগুলা হচ্ছে এগুলা জঙ্গলি হাঁস, জঙ্গলি হাঁস। এই দেখেন, এই যে হাঁসগুলা অনেক সুন্দর হাঁস, এগুলা হচ্ছে জঙ্গলি হাঁস। তো এখান থেকে মনে করেন আপনি এটি ধরতে পারবেন না, মারতেও পারবেন না। এরপরে এটি মানে ডিলও মারতে পারবেন না। যদি পুলিশে দেখে আপনি ডিল মারছেন, তাহলে আপনার ফাইন হয়ে যাবে। আর এই লেকটা হচ্ছে অনেক লম্বা লেক। এই দেখেন, যদি আপনাকে দেখাই, অনেক লম্বা লেক। এদিকে যদি দেখাই আপনাকে, ওদিকে উপরের দিকে অনেক লম্বা লেক, অনেক হাঁস আছে এখানে, হাঁস আছে, বক আছে, অনেক ধরনের পাখিও আছে এখানে। তো এই এখন মনে করেন যে এখানে ডাহুকও আছে। এই যে ডাহুক পাখিটা আপনি দেখাইতে পারতেছি কিনা, আমি একটু জুম করি। এই যে পানিতে একটা ডাহুক আছে, এই হাঁসগুলা উড়ে গেল। এটা হচ্ছে পানিতে যে, এটা হচ্ছে ডাহুক, ডাহুক পাখি। এই যে এটা দেখছেন কত সুন্দর সুন্দর পাখিটা। আমাদের দেশে এই পাখিটাকে কি বলে জানি না, তবে আমি তো যেটুকু জানি এটাকে ডাহুক পাখি বলে। দেখছেন কত সুন্দর লাগতেছে পাখিটা। এটা ধরতেও পারবেন না, ঢিলও মারতে পারবেন না। এটা জঙ্গলি পাখি, কারণ এটা যেহেতু এটা ইউরোপের দেশ, এটা আইন কানুনের দেশ, আপনি ধরতে পারবেন না। আর এই যে পানির যে স্রোত দেখতেছেন, এই পানির স্রোতের মধ্যে অনেক মাছ আছে। এই মাছও আপনি ধরতে পারবেন না। এখানে মাছ আছে, প্রচুর মাছ আছে। এই মাছ আপনি ধরতে পারবেন না, কারণ এই মাছ ধরেন এই সাগর থেকে উঠে এই যে লেকটা আছে না, ডাইরেক্ট একদম সাগরের মধ্যে গেছে। আর বৃষ্টির পানি আছে না, যে বৃষ্টির পানি বা ওই যে গাটারের পানি, শহরের যে মানে নোংরা পানি, এটা হচ্ছে ওই পানি। তো এইটা আবার এত নোংরা না, এটা আবার মানে রিপেয়ারিং করিয়া ওইটাকে দেয়, কোনো গন্ধ নাই। কারণ যদি গন্ধ থাকতো তাইলে এখানে মাঝে পার্ক বানাইতো না। এটা হচ্ছে বড় একটা পার্ক, এটা পার্কের মধ্যে আমি আছি, এটা অনেক বড় একটা পার্ক। এই বাচ্চারা ফুটবল খেলে, মানুষে হাঁটে, ফুটবল খেলে, এরপরে খেলাধুলা করে। এই যে লেকের পাশে দুইজন মানে মানুষ বসা আছে, এই দেখেন, এরা এখানে বসিয়া মানে বিশ্রাম করতেছে পানির পাশেই, কারণ এই পানির মধ্যে কোনো গন্ধ নাই, দুর্গন্ধ নাই। তো এদিকে আবার মাছ, সাগর থেকে মাছ উঠে আসে, সাগরের মাছ পাওয়া যায় এখানে। অনেক সময় বড় বড় মাছও আসে, মাছ দেখাও যায়, কিন্তু আপনি ধরতে পারবেন না। যদি ধরেন আর পুলিশে দেখে তাহলে আপনাকে ফাইন করবে।
এই দেখেন ডাউক পাখিটা, এই যে বসা আছে, এই যে এখানে, এই যে ডাউক পাখিটা। আমার মনে হয় আমি দেখাইতে পারতেছি পাখিটা আপনাকে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন আর পাশে থাকবেন। ধন্যবাদ।